নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সানভি কুকিং অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুলের আচার। খুবই কম মশলায় এই দুর্দান্ত স্বাদের কুলের আচার কিভাবে সহজেই বাড়িতে বানানো যায় সেটাই আপনাদেরকে শেয়ার করব। আমি খুব কম মশলায় এই কুলের আচারটা বানাই, খেতে ভীষণ ভালো লাগে, তাতে কুলের স্বাদটা বেশি ভালো থাকে। চলুন এবার রান্নাটা শুরু করি। আপনাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন যাতে নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তো kul gur বানানোর জন্য আমি এখানে 2 কিলো কুল নিয়েছি। কুলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে পিছনের বোটাগুলো সব ফেলে এইভাবে রোদে একদিন শুকনো করে নিয়েছি। আপনারা 2 থেকে 3 ঘন্টাও রোদে শুকনো করে নিতে পারেন। কুলগুলো একটু শুকনো করে নিলে কুলের আচারটা অনেক বেশি দিন ভালো থাকবে। এরপর আমি এই কুলগুলো হাতে করে কিছু কুল এইভাবে ফাটিয়ে নেব আর কিছু কুল নোড়া দিয়ে ভেঙে নেব। কুলগুলো ফাটিয়ে নিলে কুলের ভেতর মশলা গুড় খুব ভালো করে চলে যায়, তাতে kul guরটা খেতে বেশি ভালো লাগে। আপনারাও kul gur বানালে এই ছোটোখাটো টিপসগুলো অবশ্যই মাথায় রাখবেন। এরপর দেখে নেব kul gur বানানোর জন্য আমি কী কী শুকনো উপকরণগুলো ইউজ করেছি। প্রথমেই আমি এখানে 1 চামচ জিরা নিয়ে নিয়েছি, গোটা জিরা, আর 1 চামচ পাঁচফোড়ন ইউজ করেছি, আর নিয়েছি সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অপশনাল, নাও নিতে পারেন। আর নিয়েছি 3টে শুকনো লঙ্কা, লঙ্কাটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আর লাগছে সামান্য নুন। আর নিয়েছি 2 কিলো কুলের জন্য 1 কিলো আখের গুড়। আখের গুড় দিলেই kul guরের স্বাদটা অনেক বেশি সুন্দর আসে। আর নিয়েছি সামান্য পরিমাণে তেল। এরপর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা হালকা গরম করে নেব। তারপর তাতে দিয়ে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে আর পাঁচ ফোড়ন। এই উপকরণগুলো দিয়েই শুকনো খোলায় ভালো করে মশলাটা ভেজে নেব।
আপনারা এখানে গোটা ধনেও ইউজ করতে পারেন, কিন্তু কম মশলায় kul gur বানালে কুলগুড়টা বেশি সুন্দর হয় খেতে। মশলাটা লো ফ্লেমে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই সময় ফ্লেমটা একদম বাড়িয়ে রাখবেন না, তাহলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে। এইভাবে লো ফ্লেমে ভেজে নেবেন, তাতে মশলার স্বাদ গন্ধ দুটোই ভালো থাকবে। মশলাটা ভাজা হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি এটা শিলনোড়ার ওপর দিয়ে ঠান্ডা করে ভালো করে গুঁড়িয়ে নেব। আপনারা মিক্সিং জারেও মশলাটা গুঁড়িয়ে নিতে পারেন, যে কোনোভাবে মশলাটা গুঁড়িয়ে নিলেই হবে। আর মশলাটা একটু দানা দানা রাখবেন, একবারে গুঁড়ো করবেন না, তাতে kul gur খেতে বেশি ভালো হয়। কথা বলতে বলতে মশলাটা আমার গোড়ানো হয়ে গেছে। দেখুন, আমি মশলাটা হালকা দানা দানা রেখেছিলাম। এরপর ওই কুলগুলো সব ফাটিয়ে নিয়েছি আর এই কুলগুলো গোটা রেখেছি। কুলগুলো এবার শিলনোড়ায় রেখে এইভাবে একটু থেতো করে নিচ্ছি। হালকা থেতো করলেই হবে, বেশি থেতো করবেন না, তাহলে কুলগুলো সব গুঁড়ো হয়ে যাবে, তাতে মুখের ভেতর কুলের বিচেগুলো বেশি আটকাবে। এইভাবে কুলগুলো সব থেতো করে নিচ্ছি। এরপর আবার ওই কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম করে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সরিষার তেল। তেলটাও ভালো করে গরম করে নিতে হবে। তারপর ওই তেলের উপর দিয়ে দেব ফাটিয়ে রাখা কুল। তারপর একটা খুন্তি দিয়ে ভালো করে তেলের সঙ্গে কুলগুলো মিশিয়ে হালকা ভেজে নিতে হবে। আর এই সময় দিয়ে দেব স্বাদ মতো নুন, যাতে কুলের ভেতর নুনটা ভালোভাবে ঢুকে যায়। নুন দিয়ে ভালো করে কুলটা নাড়াচাড়া করতে হবে। এইভাবে ভালো করে নুনটা কুলের সঙ্গে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। তাতে কুলের ভেতর নুনটা ভালোভাবে গিয়ে কুলটা ভালোভাবে মজে যায়।
এইভাবে লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে আমি 15 মিনিট রেখে দিয়েছিলাম। 15 মিনিট পর ফিরে আসলাম। এবার আবারও ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেখে নিচ্ছি, কুলগুলো অনেকটাই মজে গেছে। এইভাবে আরও কিছুক্ষণ প্রায় 3 থেকে 4 মিনিট কুলটা ভেজে নিতে হবে। কুলের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম গুড়। গুড় দিয়েও ভালো করে কুলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে খুন্তি দিয়ে আমি কুল আর গুড় একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট মতো রেখে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, তাহলে গুড়টা গলে যাবে। ফিরে আসলাম 15 মিনিট পর। এবার ঢাকনাটা সরিয়ে দেখে নেব গুড়টা গলতে শুরু হয়ে গেছে। আবারও ভালো করে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ফিরে আসলাম 5 মিনিট পর। গুড়টা প্রায় গলে গেছে। এইভাবে আবারও কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে। এখন গুড়টা সম্পূর্ণভাবে গলে গেছে। এইভাবে আমি কন্টিনিউ নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কুল গুড়টা তলা না লেগে যায়। দেখুন কুলগুলো এখনও ভালো করে সেদ্ধ হয়নি আর কুলের ভেতর গুড়টা এখনও ভালোভাবে ঢোকেনি। এইভাবে আরও 15 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, তাহলে কুলের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আর আপনারা কুলগুড়ে একদম জল দেবেন না, তাহলে কুলগুড়টা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। 15 মিনিট হয়ে গেছে, দেখুন কুলের কালার চেঞ্জ হয়ে গেছে, কুলগুড়টা প্রায় রেডি। এই সময় আমি দিয়ে দেব ভেজে রাখা মশলা। মশলা দিয়ে ভালোভাবে কুল গুড়ের সঙ্গে মিশিয়ে আরও 10 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে kul gur। এই কুল গুড়টা আপনারা প্রায় 6 মাস মতো রেখে খেতে পারবেন। মাঝে মাঝে একটু রোদে দিয়ে দেবেন, তাহলে আরও বেশি দিন ভালো থাকবে।
kul gur সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। দেখুন অনেকটাই কমে এসেছে। আমি এইভাবে একদম লো ফ্লেমে কিছুক্ষণ রেখে দিলাম। আপনারাও এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে। আর আমার রেসিপিগুলি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, পারলে একটা শেয়ারও করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মহামূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে অথবা কোনো ব্লগ নিয়ে। এখনের মতো বাই বাই।